তারাবির নামাজের নিয়ম, নিয়ত, দোয়া ও মোনাজাত।
তারাবি নামাজের নিয়ত। আরবি উচ্চারণ: নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিত তারাবিহি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। বাংলা নিয়ত: আমি কেবলামুখী হয়ে আল্লাহর উদ্দেশ্যে 2 রাকাত তারাবি সুন্নাত নামাজ আদায় করার নিয়ত করলাম। আল্লাহু আকবার। জামায়াতের সাথে আদায় করলে ইমামের পিছনে ইক্তেদা করলাম বলতে হবে। তারাবির নামাজের নিয়ম কানুন। মহিলাদের ক্ষেত্রে তারাবি নামাজের ভিন্ন কোনো নিয়ম নেই। সেম নিয়মে মহিলারাও একাকী বাড়িতে 2 রাকাত করে তারাবির নামাজ আদায় করবেন। তারাবির নামাজের 4 রাকাত পরপর নিম্নের দোয়াটি পাঠ করবেন। তারাবির নামাজের দোয়া: সুবহানা জিল মুলকি ওয়াল মালাকুতি, সুবহানা জিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুতি, সুবহানাল মালিকিল হাইয়িল্লাজি লা ইয়ানামু ওয়ালা ইয়ামুতু আবাদান আবাদা, সুব্বুহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। তারাবির নামাজের মোনাজাত। আরবি: আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নায়া ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাই ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া করিমু ইয়া সত্তারু ইয়া রহিমু ইয়া জব্বারু ইয়া খালিকু ইয়া বাররু, আল্লাহুম্মা আজিরনা মিনান নার ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। অর্থ: হে আল্লাহ, আমরা আপনার কাছে জান্নাত চাই এবং আপনার কাছে জাহান্নাম থেকে আশ্রয় চাই। হে জান্নাত এবং জাহান্নামের স্রষ্টা, আপনার রহমতে হে পরাক্রমশালী, হে ক্ষমাশালী, হে দয়ালু, হে সত্তার, হে রহমান, হে জব্বার, হে সৃষ্টিকর্তা, হে পরম করুণাময়, হে আল্লাহ, আমাদেরকে আগুন থেকে বাঁচান আপনার রহমতে, হে পরম করুণাময়। বিদ্রোহ: তারাবির নামাজ সুন্নত এবং এ নামাজ জামাতে আদায় করা অতি উত্তম। ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন, এতে অন্যরাও উপকৃত হবেন ইনশাআল্লাহ।